আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইহদিনা কমিউনিটি আজকে যে ইভেন্ট আছিল, আজকে কমিউনিটি ক্লিন আপ ডে আছিল। সো আজকে আমরা একটু জানার চেষ্টা করবো যে আজকের প্রোগ্রামটা কেমন আছিল এবং তারা বা আজকে যারা প্রোগ্রামে যারা অ্যাটেন্ড হয়েছেন তারা মতামতটা একটু জানার চেষ্টা করবো। তো প্রথমেই আমরা ইহদিনার যে আমির সাহেব আছেন, আমরা বায়তুল মুকাররম মসজিদের ইমাম হজরত আহমেদ কাসিম হুজুরের কাছে আমরা একটু জানার চেষ্টা করবো। তো হুজুর, আজকের প্রোগ্রাম সম্পর্কে একটু যদি আমরা কইতা কেমন আছিল বা আজকে আমরা কই আছি এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রথমেই আমি আমাদের মাহফুজ তারেক ভাইকে অসংখ্য অগণিত মুবারকবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনি আমাদের সাথে আছেন এই জন্য। আর সেকেন্ডলি, আল্লাহ তাআলার মেহরবানি আর কমিউনিটিবাসীর কাছে অত্যন্ত আমরা কৃতজ্ঞ, কমিউনিটিবাসীর প্রতি, যে আপনারা জেনে খুবই খুশি হবেন এবং খুবই আনন্দিত হবেন, আপনাদেরই কমিউনিটির যুবক ভাইয়েরা এবং আপনাদেরই সন্তান এই ইহদিনা অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেছেন এবং আলহামদুলিল্লাহ একের পর এক আপনারা দেখতেই পাচ্ছেন, একের পর এক একটা ইনিশিয়েটিভ নিয়ে কমিউনিটিতে যুবকদেরকে এঙ্গেজ করে ভালো পথে পজিটিভ কালচার নিয়ে কাজ করতেছি। তা আজকের এই তাদের ধারাবাহিকতায় আজকের একটা কাজ ছিল যে আমাদের কমিউনিটিতে এই প্রথমবারের মতো মসজিদ, মাদ্রাসা এবং পার্ক ক্লিন আপ ডে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আজকের এই clean up day with Ihdina, এবং আমাদের সম্মানিত ভাইয়েরা, ইহদিনার সদস্যরা সবাই সম্মিলিতভাবে শরিক হয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছিলেন। মসজিদ ক্লিন করা হয়েছে, মাদ্রাসা ক্লিন করা হয়েছে এবং কমিউনিটি পার্কগুলোও আমরা ইনশাল্লাহ ভিজিট করব। পাশাপাশি আপনারা জানেন যে ইহদিনা মানব সেবা এবং পজিটিভ কালচার এবং দাওয়াতের কাজ করে কমিউনিটিতে। আমাদের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য এটাই যে আমরা কিছু কাজ করতে চাই, যুবকদেরকে নিয়ে কাজ করতে চাই, যুবকদের জন্য কাজ করতে চাই এবং আপনারা যারা মুরব্বী আছেন আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা কাজ করতে চাই। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামীতে আরও সুন্দরভাবে কাজ করতে পারি এবং আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া আমরা কামনা করি। যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন এইভাবেই করে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইর।
জাজাকাল্লাহ হুজুর। আমরা ইতিমধ্যে কয়েকদিন আগে আমরা মিশিগানের অন্যতম একটি group Michigan Bangali community helping hand, এই কমিউনিটির মাধ্যমে আমরা একটি গ্রুপের মাধ্যমে আমরা একটি ক্লিনিংয়ের আয়োজন করেছিলাম। তো সেখানে আমাদের সাথে ছিলেন মারুফ ভাই। তো মারুফ ভাইয়ের কাছে একটু জানার ছিল যে আজকে যে আমরা মসজিদ এবং মাদ্রাসা এবং ফিল্ড যে আমরা ক্লিনিংয়ের জন্য যাচ্ছি ইহদিনার ব্যানারে, তো আপনার কাছে কেমন লাগছে? কতদিন পরে এই মাদ্রাসাতে আজকে আপনি ক্লিনিংয়ের জন্য বা মসজিদ ক্লিনিংয়ের জন্য এই অংশগ্রহণ করার সুযোগ পেলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মাহফুজ তারেক ভাইকে ধন্যবাদ, উনি আজকে আমাদের সাথে আছেন। আর আমাকে যে মাহবুব ভাই প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ আমাকে আজকের এই দিনটা আমার ছোটবেলার স্মৃতিতে নিয়ে গেছে যে আমরা যারা বাংলাদেশ থেকে বড় হয়ে এসেছি, আমরা সবাই জানি যে আমরা যখন ছোট ছিলাম তখন মসজিদ মাদ্রাসায় প্রত্যেক শুক্রবারে আমরা এরকম ক্লিন আপ করতাম মাদ্রাসায়। মানে এটা খুবই একটা কি বলবো, এটাকে ক্রাইং নিড বলে, বা খুবই কমিউনিটির জন্য খুবই উপকারী। আমরা যে উদ্যোগটা নিয়েছি আজকে, এটা সম্ভব না যে আমরা প্রত্যেকটা মসজিদে যাব, মাদ্রাসায় যাব। মানে এটার মাধ্যমে আমরা যে মেসেজটা দিতে যাচ্ছি কমিউনিটির মধ্যে মাঝে প্রত্যেক যুবকরা তারা যাতে এভাবে এগিয়ে আসে এবং প্রত্যেক শুক্রবারে অথবা মাসে একবার যাতে আমরা প্রত্যেকটা মসজিদে যেতে পারি এবং একটি মাদ্রাসায় যেতে পারি, গিয়ে এরকম ক্লিন আপ করতে পারি। তো অবশ্যই এটা আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা জাস্ট স্টার্ট আপ করেছি এবং ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও অনেক মসজিদ, অনেক মাদ্রাসা এবং আমাদের টার্গেট আছে আমাদের কমিউনিটির বিভিন্ন স্কুলে এবং প্রতিষ্ঠানে গিয়ে ক্লিন আপ অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের মারুফ ভাই। আমি সর্বশেষ একটু মতামত জানার আগ্রহ প্রকাশ করি আমার মমিন ভাইয়ের কাছে। মমিন ভাই, আপনি যদি কিছু বলতেন আজকের ইভেন্ট সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সর্বপ্রথম শুকরিয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর পাশাপাশি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের তারেক ভাইকে এই আমাদের যে ইভেন্টটা কাভার আপ করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের এই কমিউনিটির মাঝে বা অন্যান্য কমিউনিটির মাঝে ক্লিন আপ হয়, কিন্তু আমাদের যে ক্লিন আপটা, এই ক্লিন আপটা হলো ব্যতিক্রম ধর্মীয় একটা ক্লিন আপ। সচরাচর আমরা কোনো সময় দেখি নাই যে মসজিদ মাদ্রাসার মাঝে আমরা ফোকাস দিই, আমরা ক্লিনিং এর চেষ্টা করি। যদিও মসজিদ মাদ্রাসা কমিউনিটি কমিটি থাকে, আমরা সবাই চিন্তা করি যে না কমিটি ক্লিন করবেন বা মসজিদের যে খাদিম আছে ওনারা ক্লিন করবেন, কিন্তু এটা তো শুধু মসজিদ হলো আল্লাহর ঘর। আমরা যত মসজিদ মাদ্রাসা ক্লিন করব এই আমাদের জন্য নাজাতের উসিলা হবে। তো এই ধারাবাহিকতা আমরা আজকে শুরু করেছি আমাদের একটা মসজিদ এবং মাদ্রাসা থেকে। ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা কন্টিনিউ বজায় থাকবে। আজকে আমরা এই দুইটি মাদ্রাসায় করছি, মসজিদ মাদ্রাসায় করছি এবং ফিল্ডে করব। তো আশা করি আরো ভবিষ্যতে আরো আমরা এভাবে আরো মসজিদ মাদ্রাসাগুলোতে কন্টিনিউ করব। আর আমি আমাদের কমিউনিটির সমস্ত অর্গানাইজার যারা আছেন, আরো বিভিন্ন কমিটি, বিভিন্ন সমিতি, সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের মসজিদ মাদ্রাসা এবং যে যে জায়গাগুলোতে আমরা ক্লিন দরকার, আমাদের যে ক্লিনের যে প্রয়োজনীয়তা, আমরা যেন ওই সমস্ত জায়গাগুলোতে ফোকাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং আমাদের যারা আসছেন তাদেরকে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। জাযাকাল্লাহ খাইর। তারেক ভাই।
জাযাকাল্লাহ আহসানাল জাযা। চলুন আমরা আমাদের প্রোগ্রামটা সামনে নিয়ে যাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।